হচ্ছে গাড়িতে ওঠার পরে আমরা সেদিলে সেদিলে রেগুলারে করবো।
আমার পায়ের মাপটা
ওকে, সেদিলের ক্ষেত্রে এটা ওকে। এখন ফ্রিকশনে মোটামুটি দেখেন, ওকে, ফ্রিকশনে চাপ দেন, আপনি পিছিয়ে থাকবেন পুরোপুরি, fondo fondo fondo, ওকে, fondo fondo fondo, lascia un po', ok, ancora vai, ok, come relax, ঠিক আছে, sì,
রিল্যাক্স, আমার এটা তো মাথায় থাকবে না। ওকে, রিল্যাক্স।
ওকে, frizione fondo, ancora prova, buono। এরপরে হচ্ছে আমাদের যে স্টিয়ারিং আছে অথবা ভোলান্তে, ভোলান্তে আপনার এখানে যে ডিস্টেন্সটা ওটা যেন পারফেক্ট কিনা, এজন্য হচ্ছে হাতের এটা দেখতে হবে।
হুম হুম
যখন নাকি পোলসো মানে পাঁচটা একটু আসে বলতে পোস্তো।
হুম
ওকে, adesso আপনার এখানে ডিস্টেন্স ওকে, লেগের ডিস্টেন্স পায়ের পিয়ে দিয়েও পোস্তো।
ওকে,
স্পেকিও লাতেরালে আমরা হচ্ছে রেগুলারে করতে হবে। স্পেকিও লাতেরালে রেগুলারে করার ক্ষেত্রে বলা হয় যে কোনো গাড়িরই যখন যে স্পেকিওটা থাকবে ওইটার তিন ভাগের এক ভাগ হচ্ছে আমরা গাড়ির বডি দেখবো, আর বাকি দুই ভাগ হচ্ছে আমাদের রাস্তা দেখবো, রাস্তা।
ফরিতে থাকবে strada.
ওকে, সো আপনার যে স্তাতুরা হাইট অনুযায়ী adesso come,
Sì, io ho visto ehm, cento trenta da macchina e sessanta da fuori.
ওকে, ওইটা
E qua è un po' visto di macchina di più.
ওকে, adesso ওকে, basso আমাদের যে পারাফাঙ্গাস অর্থাৎ চাকার উপরে যে ওই যে যে একটা অংশ থাকে ওইটা দেখা যায় কিনা, চাকা দেখা যাবে না বা রাস্তাও না, ওইটার অংশটা দেখা যায় কিনা।
Eh sì, adesso va bene. Mm. Sì. Eh sì.
ওকে, adesso centrale regolare, দুই হাত দিয়ে অনেকটা হচ্ছে ছবি তোলার মতো করে পুরোপুরি পিসের যে লুনত্বটা আছে ওটা হচ্ছে পুরাটা দেখতে হবে।
Mm. Ok, a posto.
ওকে, adesso হচ্ছে আমরা এখন চিন্দুরা
Ok.
চিন্তুরা হচ্ছে যেতে পারি। ওকে, ফ্রিসিওনে পুরোপুরি ফন্দ। ওকে, ফ্রেনোর মধ্যে হচ্ছে একটু পা থাকবে।
পা থাকবে।
ওকে, freno mano, hand brake, bravo, primo marcia। ওকে, মার্চার ক্ষেত্রে এই, ওকে, এই আঙ্গুলটা একটু সামনে এইভাবে, ঠিক আছে।
ওকে,
এটা হলো ফ্রিসিওনে ফন্দ, একদম ফন্দ, ফন্দ যায় নাই, ফন্দ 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 এক। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ফ্রিসিওনে ফন্দ যেতে হবে আমার। ওকে, ফন্দ যায়নি। ওকে ওকে, হুম, দুই tre quattro, আবার দেখেন ট্রাই করেন।
গেছে তো।
প্রিমো একদম দেশরা মাথায় গেছে।
Uno, due,
হুম হুম
tre, quattro, poi cinque, dopo quinto e retro Esatto, via.
হুম quattro, এরপরে quinto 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 মানে cinque। ওকে, রেট্রোমার্চার ক্ষেত্রে এই যে না জাতা দিয়ে না, এটার ক্ষেত্রে হচ্ছে উপর দিকে উঠাইয়া ওর গলাটারে উপর দিকে উঠাইয়া কই দিসরা ন পুরোপুরি উঠান নাই, একদম সফট, কোনো প্যারেশানি নাই। ন না, এই দেখেন এই উঠাইলাম, তেসরা ঢুকে গেছে, এটা গাটের মতো আছে, গাটের মধ্যে ঢুকবে, ঠিক আছে।
Ok.
প্রভা প্রভা সি সি দেশরা আনেন, এক দেখছেন, ওকে সব ওকে ঢুকাইলাম।
Proviamo. Sì, perfetto.
এখানে আসবে হাত আঙ্গুল হচ্ছে এরকম করে থাকবে, ওকে, তাইলে আপনার ঘুরাইতে হচ্ছে সুবিধা হবে। Adesso cosa facciamo?
Eh,
এখন হচ্ছে আমরা ফ্রিকশনে হালকা উঠাবো, যখন ফ্রিকশনতে পাটা উঠাইতেছি তখন এক্সিলেটরের মধ্যে পা চলে যাবে। আগে ফ্রিকশন উঠাবো, ফ্রেনের মধ্যে আনেন পাটা, ফ্রেনের মধ্যে আনেন, ওকে, ফ্রিকশনে হালকা উঠান, হালকা উঠান, উপর দিকে তাকায়া, ওকে, adesso উঠান আর একটু এক্সিলেটরের মধ্যে পা দেন, দাই দাই, হুম, এক ট্রাঙ্কুইলো, ওকে।
sì, sì.
এখন ফ্রিকশন থেকে পাটা মানে উপর উঠাই ফেলবো না, কিন্তু ওখানে এইভাবে রাখবো, হ্যাঁ, ওকে, সিনিস্ত্রা জিরা লাসা, হ্যাঁ, এক ছাড়েন, এই হাতটা আনেন এখানে, এক ছাড়বো ধরবো, এরকম না এরকম ধরেই বসে থাকবো, হ্যাঁ, সোজা সোজা সোজা, ন, এই যে এই জায়গায় থাকবে, হাত সবসময় উপরে, হাত সবসময় উপরে।